আসসালামু আলাইকুম গাইস, আসসালামু আলাইকুম গাইস, বরিশাল টু পিরোজপুর থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। বরিশাল টু পিরোজপুর থেকে দেখুন আমাদের এগুলো বাহিরের জাতের আম, এগুলো কেমন, কত ছোট গাছে আম ধরছে আপনারা দেখুন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, SK Sumon Barishal to Pirojpur, এবং পাশে থাকবেন সবসময়। এখানে দেশি ও বিদেশি গাছের সুরাহা আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারবেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সাথে যোগাযোগ করবেন। এখানে আরও পাবেন 12 মাসি সুপারি চারা এবং দেশি বিদেশি সুরাহা গাছগুলো পাবেন। দেশি আম, বিদেশি আম, জাম, কাঁঠাল, 12 মাসি আম কাঁঠাল এখানে পাওয়া যায়। মামুনি নার্সারি বরিশাল পিরোজপুরে অনুগ্রহত মূলগ্রাম। ঠিক আছে, আপনাদের যদি পিরোজপুরের ভিতরে কারো লাগে তাহলে এখানে যোগাযোগ করতে পারেন। আসলে দেশের বাড়ি যে এত বড় একটা নার্সারি আমার জানাই ছিল না, তো আমি আসলাম, অবাক হয়ে গেলাম যে এরকম অজপাড়া গ্রামের ভিতরে এরকম একটি নার্সারি আছে। দেখুন কত ছোট গাছে লিচু হয়েছে।